Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজ অনেক ভালো আছি। তো এই যে আমরা কিন্তু এখন বসে বসে তালের বড়া খাচ্ছিলাম, আর এটা কিন্তু আমার অনেক মানে কি বলবো অনেক প্রিয় একটা খাবার, আমি অনেক বেশি খেতে পারি এটা। আর তো এখন হচ্ছে সবাই বলবে তুমি কোনটা কম খাও, তুমি তো সব কিছুই বেশি খাও। হ্যাঁ, আমি খেতে খুব বেশি পছন্দ করি। তো এখানে যতগুলা দেখেছিলেন বোন অল্প কয়টা খেয়েছিল, আমি হচ্ছে মনে হয় সব থেকে যে <laughs> বেশি খেয়েছি। তো এরপর হচ্ছে দুপুর টাইমে, দুপুর না বিকেল বিকেল ওরকমই, কি খাবো বুঝতে পারছিলাম না। তো মা বলল তাহলে মুরগি রান্না করো। তো এই যে মুরগির মাংসগুলো, এখন হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো তাই জন্য আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে মনে হয়, <laughs> মানে সবসময় খাওয়া পড়ে, বাট একটু বেশিই খাওয়া পড়ে। তো এই যে এখন কিন্তু আমি আলু সব কিছু কেটেই রেডি করে রেখেছিলাম, আর এখানে হচ্ছে মশলা বাটা সব কিছুই রেডি করা ছিল। এখন তেলটা হচ্ছে গরম হলে আমি মাংসগুলা দিয়ে দিব। তো দেখেন আমি কিভাবে দিচ্ছি, আমার খুবই ভয় লাগে গায়ে গায়ে আসবে কিনা, কারণ আমার অনেকবার হচ্ছে গায়ে আর কি তেল ছুটে চলে আসে। তো আমি এই যে সবগুলা মাংস দিয়ে দিচ্ছিলাম। এখন আমি ভালোভাবে নাড়িয়ে নিব। একটু লবণ দিয়ে দিচ্ছিলাম, লবণ হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কা বাটাও ছিল, ওটাও হচ্ছে দিয়ে দিব। এই যে এখন কিন্তু আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু মাংস রান্না করতে ভালোই লাগে, সব থেকে ভালো লাগে হচ্ছে বিরিয়ানি রান্না করতে। মনে হয় মাংস রান্না করার থেকেও বিরিয়ানি রান্না করা অনেক সহজ, কারণ বিরিয়ানিটা খেতে খুব বেশি মজা, কারণ যতটা সময় ধরে হচ্ছে রান্না করা হয় তারপর হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগে। দেখেন আমি কতটা টাইম ধরে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম, আর একটু কষা কষা না হলে কিন্তু খেতে মজা লাগবে না। তো তাই জন্য আমি মাংসটা কিন্তু অনেকটা টাইম ধরে কষিয়ে নিচ্ছিলাম। এর ভিতর আমার একটু ক্ষুধা লাগছিল, আমি একটু চকলেট খেয়েও নিচ্ছিলাম, কারণ দুপুরে ভাত খাইনি। মাংসটা রান্না হলে দেন হচ্ছে খেতে বসবো। তো এই যে বোন কিন্তু হচ্ছে একটু কষা মাংস খাচ্ছিল, আর আমরা এমনিই হচ্ছে কষা মাংস খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তরকারির মাংস থেকে মনে হয় কষা মাংস খেতে টেস্ট বেশি হয়। তো বোনেরও অনেকটা ক্ষুধা লেগে গিয়েছিল, তাই জন্য বোন বলছিল ওটা দিয়ে ভাত খাবে। দেন হচ্ছে আমি আমার জন্য একটু তুলে রেখেছিলাম। এরপর হচ্ছে আমি আলুগুলাও দিয়ে দিয়েছিলাম, আর আমাদের হচ্ছে চুই ছিল, চুইগুলাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জল দিয়ে দিব, পরিমাণ মতো হচ্ছে জল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিব।
এই যে বোন কিন্তু এখন খাচ্ছিল আর ফোন দেখছিল, আর আমিও এই যে বাটিতে মাংস নিয়েছিলাম, আমিও তরকারিটা বসিয়ে দিয়ে এসে খেতে বসে গেলাম। এই যে আমিও বসে বসে খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।